গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটা মনে হয় তোমরা সোমবারই পাবে, কারণ আমি যেহেতু ওই মাঝখানে একদিন এডিট করতে পারিনি কাজের চাপে। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9টা। তো সকালবেলা উঠে বাসন টাসন বাসি বাসি যেটুকুনি ছিল বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তারপরে জামা কাপড় চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। আর এই বেগুন গাছটা এখানে মা এনে রেখেছে, পেয়ারা গাছটা দেখো চোখের সামনে একটা বেগুন ঝুলে রয়েছে। এই বেগুন গাছটা এত লম্বা হয়েছে, ওই দেখো আমার সমান হয়ে গেছে। বলি না যে বেগুন গাছ আমাদের থেকে লম্বা হবে, সত্যি সত্যি আমাদের এই বেগুন গাছটা আমার থেকে লম্বা হয়ে যাচ্ছে। সকালে উঠে একটুখানি আসলাম রান্নাঘরটার পজিশন দেখতে যে কেমন অবস্থায় ও রয়েছে। কালকে রাতে চেক করে গেছি যে আগুন টাগুন হাওয়ায় উড়ে কিছু হয়েছে কিনা। না, রান্নাঘরটা ইনস্ট্যান্ট করা হয়েছে, কিন্তু সেই অনুযায়ী ঠিক আছে মোটামুটি। আর এগুলো, এই ড্রামগুলো দেওয়া হয়েছে কেন বলো তো, যাতে এইটা না উড়ে চলে আসছিল আগুনের দিকে, ওই জন্য এটা দিয়ে ঠেকা দেওয়া হয়েছে। এই যে উনুনটা এভাবে রয়েছে। তো যাই হোক করে পেরেছি আর কি করতে। কালকের কাজটা কমপ্লিট হয়েছে। আজকে তো রান্নাবান্না বাড়িতে নেই, কেন নেই তোমাদেরকে আমি দেখাচ্ছি, বুঝেছো? চলো বেস্তা, চলো। আমাদের মাঠে একটা পিকনিকের ভিডিও দেখিয়েছিলাম যে পাড়ার সবাই মিলে আমরা মাঠে পিকনিক করব। প্রত্যেক বছর শীতকালে এটা বলে রাখা হয়েছে যে সবাই মিলে পাড়ার যত মানুষ আছে সবাই মিলে এই শীতকালটার একটা দিন সবাই মিলে মানে মাঠের মধ্যে চাঁদা তুলে খাওয়া দাওয়া হবে। তো আজকে হচ্ছে সেই দিন, নিরামিষ খাক আমিষ খাক, কিন্তু সবাই মিলে যে খাওয়া দাওয়া হবে এই আনন্দটা, এটাই বা মানে কোথার থেকে আসে তাই না? এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, সব থেকে বড় আনন্দ। তো ওই জন্য সকালবেলা তাড়াতাড়ি মা উঠতে বলেছিল। তাও আজকে না পায়ে খুব ব্যথা হয়েছে, কারণ কালকে এত কাজ প্রেশার পড়ে গেছে। হ্যাঁ, তো এটা যখন আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে তখন সয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু কালকে এতবার সব থেকে বেশি হয়েছে সিঁড়ি থেকে ওঠা নামা। একবার শিলনোড়া নিয়ে আসো, একবার কড়াই নিয়ে আসতে গেছি, একবার বটি নিয়ে আসতে গেছি, একবার থালা বাসন নিয়ে আসতে গেছি, একবার মশলাপাতি নিয়ে আসতে গেছি, একবার মাছ নিয়ে আসতে গেছি। মানে 8-10 বার ওপর আর নিচ করেছি, ওপর আর নিচ করেছি রান্না বান্নার জন্য। তারপরে তো হাওয়া ঢুকছে, হাওয়াটাকে কী করে প্রোটেক্ট করবো, ওই জন্য একবার এই আনছি একবার সেই আনছি, শুধু দৌড়াচ্ছি শুধু দৌড়াচ্ছি। তো এই করতে করতে কালকে খেতেও দেরি হয়ে গেছে, কাজ করতেও দেরি হয়ে গেছে, আর সিঁড়ি থেকে ওঠানামা হয়েছে। এদিকে আবার বাজারে গেছি, বাজার থেকে এসে সমস্ত কাজবাজ করেছি। প্রচুর কালকে শরীরের ওপর থেকে ধকল গেছে। চলো একবার দেখিয়ে যাই কোন জায়গাটায় হচ্ছে। আর ওই যে বিয়েবাড়ির প্যান্ডেলটা ওই অবধিই রয়েছে, করছে আর কি। বিয়ে কবে আমি ঠিক জানি না, 12 তারিখ না 14 তারিখে বিয়ে মনে হয়। ওই দেখো তাঁবু টাঙানো হচ্ছে, কড়াই হাঁড়ি সব আনা হয়েছে এই জায়গাটাই আর কি। ওই ছোটোখাটো একটা বস্তা টস্তা টানিয়ে মানে প্যান্ডেলের মতো করে, যাতে আর কি মানুষ বসে একটু খেতে পারে, একটু রান্নাটা হয়, সেইভাবে করা হচ্ছে। আর এই গাছটা দেখো কি পরিমাণে ফুল হয়েছে, সজনে ফুল, পুরো সজনে ফুলে ঢেকে গেছে গাছটা, এত সুন্দর হয়েছে।
ওই যে বস্তা টানানো হয়েছে, হাঁড়ি কড়াই আর গামলা আনা হয়েছে দেখতে পাচ্ছি। আর ওই দেখো ওই যে ঠাকুমা আছে, ঠাকুমা আমাদের বাড়িতে ডিম দিতে আসে, ঠাকুমা বটি বটি নিয়ে গেছে সবজি কাটবে বলে। আজকে আর দুধ চা করিনি, গরম গরম রচা করে নিয়েছি একটু আদা দিয়ে রচা। আর মা এদিকে রুটি করবে, ওই জন্য ওই যে আটা মেখে রুটি বেলছে। সকালে তরকারি করেছে মা, ওই যে কড়াইশুঁটি, পেঁয়াজকলি, আলু,
বিনস দিয়েছি, গাজর, পেঁয়াজ কালি, হ্যাঁ একবার পুরো পাঁচটাই আছে।
পাঁচ মিশালি সবজি, বুঝেছো? আজকে ঘুমো ঘুমো হচ্ছে বাবা, এটা কি হচ্ছে?
আবার টানে না, টানে না, থাক থাক। আবার আজকে কি হবে?
পিকনিক।
কোথায় হবে?
মাঠে।
যা দেখে আর
দাঁড়াও না, শোনো শোনো, একটা কথা শোনো। তোমাকে কে বললো?
মা।
হ্যাঁ,
মা বাবা তোমরা এরকম কথা বলতে আমি শুনেছি।
তুমি টুক করে শুনে নিয়েছো না?
মানে আমি আর তুমি যখন বলছিলাম তখনও শুনে নিয়েছে।
হ্যাঁ, তা এটাকে তো চুরি করা বলে। হ্যাঁ,
না।
চুরি করা বলে না? হ্যাঁ, বলে না চুরি করা?
না।
আচ্ছা।
পেস্তা আজকে দিদি সব আদর খেয়ে নিল। স্নান করে নিয়েছি, স্নান করে আমি এদিকে জামা টামা পরে রেডি হয়ে গেছি। আর আয়ুষ্মিতাকেও নিয়ে যাবো। আয়ুষ্মিতা এদিকে একটু পড়াশোনা করছে, যেহেতু আজকে শনিবার, আজকে পিসি বাড়ি যাওয়ার আছে, স্পোকেন আছে। এই যে সব এখানে রান্না বান্না হচ্ছে। আমার শাশুড়ি মা এসে আগের দিয়ে কোমর বেঁধে বসে পড়েছে। ওই দেখো, এই যে সব এদিকে রান্না বান্না হচ্ছে, ওখানে বাঁধাকপি, আর এখানে সব রান্না বান্না করা হচ্ছে। আর এই হচ্ছে বিয়ের প্যান্ডেল। ধরছিস? ধরো একটা একটা গুঁতো দে তো, আয়ুষ্মিতাকে একটা গুঁতো দে, দে। এই আর একজন শুয়ে রয়েছে, ওই দুটো, এইখানে একটা, চারটে। ওই দেখ তোর পেছন পেছন যাচ্ছে, ও শিং উঠাচ্ছে কিন্তু।
আর একটা আছে ওখানটায়।
না না থাক, ধরতে হবে না ওদের, বাবা তো ধরতে হবে না, ছেড়ে দাও।
এইটা কিছু করে না।
ঠাম্মির ওখানে যাও, যাও ঠাম্মির ওখানে যাও। আরে তুই ওর পেছন দিক থেকে গুতিয়ে দিস না আমাদেরকে, কুশের গন্ধ।
এখন দিস না, আর শুধু জল টানবে।
এইটা ভালো হয়েছে, এই পাশ দিয়ে রান্না হবে, এই পাশ দিয়ে সেদ্ধ হবে, ভালো।
ওরা চারি সাইডে ছড়ায় দাও, জল শুকায় যাক, ঠিক আছে? চারি সাইডে ছড়ায় দাও। হ্যাঁ লাড়ালাম তো, এক কড়াই তরকারি লাগিয়ে দিলাম তো আমি বেশি।
হবে জল, এই জল টানতে টানতে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হুম,
হ্যাঁ, গোটা কাটা দেওয়া গলে যাবে না।
চাপা দিবা কি দিয়ে? চাপা দিয়ে গামলার মধ্যে তরকারি।
আলু বলি নেই,
হ্যাঁ, গলে যাবে, গলে যাবে।
আলুগুলো হেভি বড় হয়ে গেছে।
না না, ঠিক আছে, এর থেকে বাঁধাকপিতে বড় আলু দেয়।
একটু ঢাকা দিতে পারলে হ্যাঁ, ঢাকা দিতে যাবে।
হ্যাঁ, ঢাকা দিতে পারলে এটা তো টাইম লাগতো না, ঢাকা দিলে এত টাইম লাগতো না।
ও গোটা কাটা দিয়ে না গলে যাবে না।
আরে বাবু, ঢাকা কোনে পাবো?
এত বড় ঢাকা পাবে কোথায়? আমাদের বাড়ি একটা আছে, তাকে হবে না, তা সে নিয়ে সে তুলায় বড় বড় ওই বাড়িতে রয়েছে, বড় বৌমা বাড়ি নেই তো।
না, ওতে হবে না। আর ও তো ছোট, এত বড়।
হ্যাঁ,
আমাদের ইচ্ছা ছিল যদি সবাই মিলে বনভাত করা হয় প্রত্যেক বছরে, একটা কড়াই এসব কিনা হবে। তাই এসছে না মানে
বনভোজন করবি মা, একটা করবি প্রত্যেক এই আজ করলি তো সামনের মাসে কারো কাছ থেকে নিবি পয়সা, এরকম করে করে টাকা তুলবি 50 টাকা করে। দেবে না, দেবে না কেউ।
তাহলে তো হাত ফেলে যাবে না, তাহলে
কেউ দেবে না, নিজের টাকা নিজেকে রাখতে হয় গুছিয়ে।
হাত ফেলে হয়ে যাবে না, মানে তুমি যা করছো।
50 টাকা করে যদি দেয় তো গ্যাস এই নিয়ে কায়দা করে একটুখানি কিছু টানাই টুনাই দিয়ে চেয়ার টেবিল ফেলে দিব্যি খাওয়া যায়।
হ্যাঁ শোনো, গ্যাসে না না, ওইটা ওইটা চেয়ার
এখন দেশ উন্নত হচ্ছে না।
না বাবু, এই কাঠ হবে না, না হবে না, না অনেক কাঠ হয়ে গেছে।
আরে টাকা তুললি সে ঠিক আছে, গ্যাস কাঠি করলি করলি আইটেম পাই।
কড়াই নড়বে না।
দাও, সবটুক দিয়ে দাও, দিয়ে দাও। না থাকবে বাসি, না থাকবে বাসন।
হ্যাঁ ঠিক আছে।
না থাকবে বাসি, না থাকবে বাসন।
না না,
ওরে তেজপাতা উড়ে যাচ্ছে,
তেল গরম হয়নি,
গরম হয়নি এখনো তেল,
গরম হয়নি, গরম আর কাঠ।
এই 5 গরম হবে, এই তিতো হয়ে যাবে এতগুলো দিলে।
আরে বাবা রে, তো যে কামান ফিট করেছিস, তো আগুনই জ্বলছে।
দাও বুঝে দাও, ওটা দিও না।
একটা কিছুতে ডাল
আচ্ছা, বাটিতে থাও, বাটিতে দাও, বাটিতে থাও আর দেখ
কিসে দেবা পাঁচ ফোড়ন?
কচু শাকে জিরে দিতে হতো, জিরে তো আনিনি।
ওদের সাথে তো পাঁচ ফোড়ন দেয় কেউ?
জিরা দিতে হয় না, পাঁচ ফোড়ন দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, আমি বলছি যখন
কালো জিরে পাঁচফোড়ন দিলেই হবে।
হিম যাচ্ছে, তা কাকু যাবে কি?
কচু শাকে দিতে হয় জিরে ফোড়ন,
দাও দাও, যা আছে তাই দাও, যেটা বলছো।
আমি নিয়ে আইছি বাড়ি থেকে।
পাঁচফোড়ন পড়ে গেছে।
জ্বালানি ঠেলতে হবে।
আগুন জ্বলতেছে তো, ওই তো ভাড়া ভালোই জ্বলতেছে, আগুন
না না, পাচ্ছে পাচ্ছে।
আগুন জ্বলতেছে, তেজপাতা উঠতে একটু দেরি হয়, তেল
ভালোই জ্বলতেছে, জ্বলতেছে, আগুন জ্বলতেছে, কি করবো?
পাঁচ ফোড়ন।
সব সব
রে বাবা,
তোমরা সরে যাও।
পটাশ পটাশ করে খাচ্ছে।
এইবার তেলটা গরম হয়েছে।
এবার কচু শাক দিচ্ছে মা।
নাড়া দিয়ে নাও। হ্যাঁ, এবার দাও।
তেজপাতা দিচ্ছ মামি?
ওই কচু শাকটার মধ্যে দিয়ে দাও না।
একটুখানি লাড়া দিবি না? এখন থেকে আমার কাছে
হ্যাঁ আমি দিতে পারি, অসুবিধা নেই।
ওই শাক পাতা দিস তো দিয়ে দে, কি দিবি দে, ছোলা মোলা শাক পাতা মাংস কচি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়াও। এরা বসায় দিয়ে খানিকক্ষণ করে, তারপরে আমি যে করতে থাকি।
এবার সামাল দাও আর বিন্দুর মা। এবার
ছোলা।
ওরে সিদ্ধ হয়ে যাক, এটা আর গলবে না।
পাতা দিবি? হ্যাঁ স্যার,
বসাই দাও একবার, তারপর আবার ভাত বসাই দাও। চাল ভিজে নি রই
ওখানে কয় কিলো দিবি?
মানে 7 কেজি।
7 8 3 10।
ওই তো ওইদিক গামলা আছে, 3 কেজি দিই।
একবার টাকাই যে রয়েছে সরু। বড় বউ আজকে কি ধোয়া দাঁড়াই দিলি নাকি?
অনেক
অনেক এদিকে আয়।
এই আমার পাড়ার মধ্যে বড় বউ এখন আর কেউ কয় না, তুই শুধু বলতেছিস, আগে সারা পাড়ার লোক বলতো বড় বউ।
আমরা তো জানি বড় বউ, তাই জানি। এক কাজ করি, এই অনেক ওর সাথে কম ওই নেই কচু শাক, ওই রমই হবে না, 2 বস্তা চলে যাবেন।
ধরবে না।
5 মগ জল দে ই হোক।
চলো আমি একটুখানি বাড়িতে আসলাম, বোতল নিয়ে, জল নিয়ে গেছিলাম, জল শেষ হয়ে গেছে, আবার জল নেব। আর উজ্জ্বলকে একটু দেখেও যাব তার সাথে, বুঝেছো? দু হাতে দুটো ফোন, তারপরে বোতল, ভাবা যায় বলো তো? তো একটুখানি উজ্জ্বলকে দেখে টেকে যাই। আর ওখানে প্রচণ্ড রোদ, পেস্তাকে রেখে গেছি, ওকে খাবারটা দিয়ে, ওকে একেবারে খাবারটা দিয়ে যাই। এই যে রান্না হয়ে গেছে, আর এই যে আমাদের পাতা, সবাই খেতে বসে পড়েছে।
ও ম্যাঙ্গো, তুই একটু পরিবেশন করলি না মামা?
কি করে বসবো, জায়গা পাচ্ছি না তো। এইভাবে লাইন টানা বাঁকা হয়ে গেছে, আমরা পেছনে চলে এসেছি।
দে তো না আসলে কন্দে বসায় মানুষে।
দিদির থেকে বড় লেবুটা নিয়ে নিল। ওমা গরম গরম, সাবধানে। ব্যাস আর দিতে হবে না।
ওই দেখ আসে নাকি
গরম, দাঁড়াও, এক সাইডে সরাও ভাতটা, নাহলে এই সাইডে, এই সাইডে সরিয়ে রাখো।
রয়েছে একটা থালা। হ্যাঁ
তুই কচু শাক খাবি? কচু শাক খাবি? কচু শাক খাবি না?
নুন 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 নুন।
হ্যাঁ আমাকে একটুখানি দাও, একটুখানি দাও।
এদিকে ভাত দিইনি তো। নুন দিল না তো আমাদের।
কচু শাক খাও, খাও, অল্প একটু খাও। আস্মিতা কচু শাক খায় না,
এই খা খা, সব চুপচাপ খা। নুন আছে তো, নুন।
আর দেবে না। শেষ পাতে পায়েস, পায়েস আর হচ্ছে গিয়ে চাটনি। পাঁপড় নেই, একটাই অভাব, পাঁপড় নেই। দা বাড়িতে নিয়ে আসা দরকার ছিল। বনভোজনের কত দেবে বলো? যথেষ্ট, যেটুকুনি হয়েছে যথেষ্ট হয়েছে। এই যে মাও ওইদিকে বসে রয়েছে। দেখো সবার খাওয়া হয়ে গেছে, শুধু একমাত্র আমাদের আয়ুষ্মিতা খায়নি এখনো, খেতেই পাচ্ছে না। অল্প কটা ভাত সেই নাকি খেয়েই উঠতে পারছে না ও। এখন এই লাস্টে পায়েস খাচ্ছে, চাটনি খাবে, তারপরে উঠবে। সবার খাওয়া হয়ে গেছে, পুরো ফাঁকা। তাড়াতাড়ি খেয়ে নাও। বাড়িতে চলে এসেছি আর উজ্জ্বলের জন্য খাবার নিয়ে এসেছি। তো তখন না তোমাদের ভালো করে দেখাতে পারিনি কী কী রান্না করেছে। যা রান্না করেছে সবই ভালো হয়েছে, টেস্টও ভালো ছিল সবই, মানে <clears throat> সবাই মিলে যে করা এটাই বড় কথা। আর এখানে যে ভাত, আর এটা হচ্ছে পাঁচমিশালি সবজি বড়ি টড়ি দিয়ে, আর এটা হচ্ছে বাঁধাকপি ডাল, আর কচু শাকটা উজ্জ্বলের জন্য আনা হয়নি, আর জায়গা আর দিতে পারিনি বলে এর মধ্যে নিয়ে এসছে পায়েস মা। রাত্রেবেলা কি খাবে কি খাবে সেই ভাবতে ভাবতে অনেকটা রাত হয়ে গেছে। তারপরে বলল আমাকে একটু ফেনা ফেনা ভাত করে দাও। তো যাই হোক ওই জন্য ফেনা ফেনা ভাত করেছি। এই যে ফেনা ফেনা ভাত, তারপরে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা ভাতে দিয়েছি, এই খেয়ে এখন ঘুমের দেশে পাড়ি দেবে। আমি বসে বসে এডিট করছিলাম, এডিট কমপ্লিট হয়ে গেছে কালকের ভিডিওর, শুধু আরেকটা ভিডিওর একটুখানি ভয়েস দেওয়ার বাকি আছে, ওটা করলে হয়ে যায়। আর ভাত খাবো, মানে ভাত খাওয়াবো, ভাত খাওয়াতে খাওয়াতে দেখছি এখানে ভূতের একটা কার্টুন, স্বভাব ওই চালিয়েছে। ও আমার অভ্যাসগুলো এখন না, আমার বিয়ের পর থেকে দেখেছি, আমি যেগুলো ভালোবাসি আস্তে আস্তে আমার জিনিসগুলো ওর মধ্যে ট্রান্সফার হয়। মাছের মাথা খাওয়া, মাংসের হাড় চিবানো।
এখন না, এখন ওইটা না, কথাটা হচ্ছে এখন আমার বলতে তো কিছু নেই,
হ্যাঁ তোমার মানে আমার
ওই জন্যই তো এমনি টিভি দেখছিলাম আর আমি কাজ করছিলাম ওই জন্য। আর কি কাজ করছিলাম সেটা বলছি, তার আগে এটা বলে নিই। অনেকে জিজ্ঞাসা করছিলে যে তোমরা কি বিজনেসটা কন্টিনিউ করছো না যেটা করছিলে? হ্যাঁ করছি, তোমরা যেতে পারো, গিয়ে ওখানে গিয়ে দেখতে পারো।
ফেসবুক পেজে
এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যেতে পারো, ওখানে প্রত্যেক দিনই আপডেট দেওয়া হচ্ছে আর ওটা কন্টিনিউ করাও হচ্ছে।
আসলে মাঝে মাঝে সময়ের একটু অভাব হয় তো স্টপ করি,
হ্যাঁ, সময়ের অভাব হয়, আর তার থেকে বড় জিনিস কখনো কখনো নিজেরও ভালো লাগে না, তো সেই সময় একটুকুনি নিজেও ছুটি নিই। তো এই জাস্ট এই করে উঠলাম, সেই সকাল থেকে লেগেছিলাম।
আগে আমি করতাম, এখন আমার সাথে ও করছে, মানে আমার সাথে নয় ওই করছে। এই হচ্ছে ব্যাপার। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। আয়ুষ্মিতা তো রাত্রেবেলা আসবে না, কোয়েলও আসবে না, সব সকালে পড়ে টরে তারপরে বাড়ি আসবে। চলো সবাই ভালো থেকো, টাটা, গুড।